হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি পম্পা, তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত। আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ দেখে বুঝতেই পারছো যা সব প্রিপারেশন চলছে, কিছু বুঝতে পারছো যে কি হবে? তো চলো বুঝে লাভ নেই, তোমরা একদম ডাইরেক্ট দেখতেই পাবে। মাংসটা ম্যারিনেট করে রেখে দিল, সেটা দিয়ে কী হবে একটু পরে তোমরা দেখতেই পাবে। আর এদিকে আমি করছি সরু চাকলি। তো চলো সঙ্গে থেকো আর পুরো ব্লগটা এনজয় করো। কি গো খেয়ে নিলে গপা গপ, কেমন হয়েছে বললে না?
হেভি এত সুন্দর হয়েছে, আমি নিজে মনে নেই এরা সত্যি হেভি সুন্দর হয়েছে।
হ্যাঁ
যেরকম দোকানে খাই না একদম ওরকম।
হ্যাঁ,
আলু মাখা থাকলেই এটা খাবো, আলু মাখা থাকলেই না
কেমন হয়েছে বলো?
হেভি হয়েছে। দোকানে যেরকম কিনে খাই একদম ওরকম। আমরা তো প্রচুর দোকানে খাই, ও তো খায় না, একদম মনে হচ্ছে না দোকানের মাল। সেগুলো আলু পড়লেই হেভি সুন্দর লাগবে খেতে।
আমি করতে চাইছি সরু চাকলি, হয়ে গেছে ধোসা।
হ্যাঁ সত্যি একদম
এত ক্রিস্পি হয়ে গেছে আমি নিজে ভাবতেই পারিনি। আমি ভাবছিলাম মনে হয় আটকে যাবে, চাটুর মধ্যে উঠবে না, কিন্তু না, এক ফোঁটাও কষ্ট করতে হয়নি আমাকে। মানে ননস্টিক প্যানে যেমন আপনা উঠে পড়ে, এটাও তাই আপনা উঠে পড়ছে। তো সবাইকে গরম গরম ভেজেছি আর দিয়েছি। এবার আমারটা বাকি আছে, আমারটা চাটুতে আছে। মা বাবাকেও দিয়ে আসলাম, দেখলে দুটো সাজিয়ে। এবার হচ্ছে মানে এমন করেছি চারটেই হয়েছে। কি বলতো, প্রথমবার করলাম, ভয় লাগছিল উঠবে কি না উঠবে বা কেমন খেতে লাগবে, এমন অল্প করেই করেছিলাম। এই যে আমারটা হলে হয়ে যাবে। আমি একটু চা দিয়ে খাবো, খেয়ে তারপরে তোমাদের তো দেখালাম চিকেন পোড়া হবে, তারপর হচ্ছে রুটি হবে, ডাল ভেজানো আছে। এবার ভাবছি দই বড়াটা আজকে করবো না কালকের করবো, ডালটা ফ্রিজে রেখে দিলেই হয়। তো চলো আমি খেয়ে নিই, মানে আমারটা তুলে নিই, আমারটা ধৈর্য করেছে না। মা কেমন হয়েছে?
চাও ভালো হয়েছে, গলা ভালো হয়েছে।
গোলা রুটি ওটা? হ্যাঁ বলে গোলা রুটি, ওটা ধোসা। ভালো যা
কি বলে?
ধোসা। আরে সরু চাকলি করতে গেছি আর ধোসা হয়ে গেছে।
ভালো হয়েছে,
আর ভেতরে সে আলুর তরকারি থাকে না, ও দিলেই ওটা ধোসা হয়ে যাবে।
ভালো হয়েছে গো।
আপনার ছেলে বলছে, আমি তো কখনো কিনে খাইনি। আপনার ছেলে বলছে আমরা কিনে খাই তো সেম এরকমই হয় ধোসা, ভেতরে শুধু ওই আলু থাকে। খেয়েছেন না আপনি কখনো ধোসা?
কোথায় খাবো?
ওটাই হচ্ছে কথা। আমি সেই দিল্লিতে খেয়েছিলাম, এখানে আমি খাইনি কখনো। তো চলো আমারটা আবার বের করি। দেখো আপনার উঠে পড়েছে, আমার একটু পুড়ে গেল গো। মা বলছে চাটাও ভালো হয়েছে, গোলা রুটিটা ভালো হয়েছে। মা বলছে গোলা রুটি নয় ওটা, একদম ক্রিসপি ক্রিসপি।
দারুণ দারুণ হয়েছে, দারুণ। আমরা একদম এরকমই খাই আমরা। এই যে এখানটায় এইটুকুনি একটা ইয়ে দেয়, এইটুকুনি দেলা, ইয়ে তোমার আলু ভাতে মাখা, ওটাকে ছড়িয়ে দিয়ে টেনে ছড়িয়ে দিয়ে চারটে ভাঁজ করে চাপা দিয়ে দেয়, দিয়ে উল্টিয়ে দেয়, আর কিছুই না।
আমার তো নাও দেখো। তো চলো খাই, খেয়ে দেবার ওইদিকে দইবাটা কি আছে করবো, করে নেবো, কালকে করবো।
না কালকে করো। হুম,
রুটি আছে, এ আছে, চিকেন পোড়া আছে, কখন হবে বলো?
সেটাই। চিকেন তন্দুরির জন্য এটাকে ভিজিয়ে রেখেছিলাম, অনেকটা ম্যারিনেট হয়ে গেছে, তো একটু পরে আরম্ভ করব। এদিকে সব যোগাযান্তি হয়ে গেছে, উনুনটা না ভেঙে গেছে, জানি না কি হবে। আর এখানে সব যোগাযান্তি হয়ে গেছে, কাঠগুলো এখনও শুকনোই রয়েছে, মানে প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছিলাম বলে অনেকটা ঠিক আছে। আর ও সব বিকালবেলার দিকে বার করে নিয়েছে সব কাঠগুলোকে, আর ওদিকে আটা মাখছে।
দেখো ওর বডিগার্ড সামনে বসে আছে, চিকেন পোড়া খাবি বলে বসে আছিস মেয়ে? ও মেয়ে। আর আজকে এখানেই হচ্ছে, কারণ উঠোনে তো পুরো কাদায় ভর্তি, ওই জন্য এখানটাতেই করা হচ্ছে। এখানটায় বিকালবেলা মুছে দিয়েছিলাম, যেহেতু একটা ওয়েদারটা স্যাঁতস্যাঁতে ভাব, তো ওই জন্য স্যাঁতস্যাঁতে ভাব হয়ে আছে। বসো তুমি বসো। আর আমি ওইদিকে দেখো চাটু গরম বসিয়ে দিয়েছি, এই যে আটা মাখা হয়ে গেছে। কি হয়েছে? তুমি ওখানে বসো বাইরে, হ্যাঁ এক সাইডে বসো।
প্লেট ছিল
তুমি মাংস পোড়া করছো, তোমার মাংস পোড়া গন্ধ শিয়াল চিল্লাচ্ছে, কি জোরে জোরে শিয়াল চিল্লাচ্ছে জানো ওইদিকে খালের ওপাশটায়। তো চলো ওর ওইদিকে অত দূর, আর আমার ওইদিকে রুটি প্রায় হয়েই এসেছে, মানে এই একটা হলেই হয়ে যাবে। একটা রুটি যেন ফেটে রুটির ভিতরে গরম ভাবটা এমন হাতে লাগলো, কি জোর সেঁকা লাগলো আমার হাতে, মানে এরকম ফুলেছে আর আমি চেপে দিয়েছি জোর করে, পুরো ফেটে আর গরম ভাবটা হাতে লেগে গেল। ব্যাস এটা হলেই আমার রুটি হয়ে যাবে। তো চলো এই রুটিটা খোলার আগে তোমাদের দেখাই ওর কত দূর। এদিকে মেয়েটাকে দেখো কোথায় শুয়ে আছে। কত দূর তোমার পুড়ে যাচ্ছে মাংসগুলো,
কিছু করছে না।
মানে এটাই ফার্স্ট।
ইয়েটা ভেঙে গেছে না, এই পাশ থেকে সব বেরিয়ে যাচ্ছে।
এই আবার ফেটে যাস না কেন, আমার হাতে ছ্যাঁকা লেগেছে এত জোর, ফাটবি না।
ব্যাস। তো ওইদিকে দেখলে রুটিটা আমার হয়ে গেল। আর এদিকে এবারে পয় পরিষ্কার করে রেখে দেবো। বরবটি আলুর তরকারি ছিল, সেটা গরম করে নিয়েছি। তো চলো এরকম একটা টিফিন বাক্স করেই আটা রেখে দিই। কী বলতো, এই বারবার নিয়ে বার করার থেকে না এরকম টিফিন গাড়িতে করে আটা নিয়ে নিই, কিছুদিন পর মানে শেষ হয়ে যায় তো হয়ে যায়, যদি থেকে যায় একটু করে তাহলে ওটা ফেলে দিয়ে আবার নতুন করে নিই। মুছে মাছে পরিষ্কার করে রেখে দেবো। হ্যাঁ দাঁড়াও, আমার হোক তারপর তো যাবো। বলো।
আমি একটু তুলতে পারি বলো, একটু আমাকে মাংসের জায়গায় একটু দাও, আর যেটাতে তুলবো সেটা জায়গাটা একটু দাও আমাকে।
ও না।
একটু তুলতে পারলে কি আমি তোমাকে অত বলতাম?
তো দেখো আমাকে মানে গরম গরম খেতে, আমি যেহেতু ঠান্ডা ভালো লাগে না, মা বাবাকে জিজ্ঞাসা করে এলাম, ওনারা বলছে লাস্টে খাবে। তো আমি তো ঠান্ডা একদম ভালো পাচ্ছি না, ওই জন্য আমি গরম গরম খেয়ে নিচ্ছি।
ঠান্ডা ভালো লাগেও না।
ঠান্ডা ভালো লাগেও না, তো আমি ওই জন্য একদম ফার্স্ট আমাকে দিলে দুটো খাই, আর বাকিগুলো ওইদিকে হচ্ছে। আর এই মেয়েটা এখানটা বসে আছে, একটু খেয়ে দেখো মাম্পু, কি গরম লাগছে। নাও।
নুন লাগবে নাকি?
না না মাথা খারাপ নাকি?
তো নুনে বিষ হয়ে যাবে। পারফেক্ট হয়েছে কম।
হেভি হয়েছে।
এবার একটা শর্টে করে দাও,
তো সময় হচ্ছে 9:30 বাজতে 5 মিনিট বাকি, আর এইটাই হচ্ছে লাস্ট, একটা লেগ পিস আছে, ওটা হলেই হয়ে যাবে। তো হয়ে যাক, তোমাদের দেখাবো ওতে আছে। আর এইদিকে দেখো মেয়েটা কত লক্ষ্মী। অন্য কুকুর হলে ওই যে চিকেনটা রান্না করছে, চিকেনের গন্ধ তো ওরা আগে পায় বলো, হাঁ করে তাকিয়ে বসে থাকতো। ও একবারের জন্য চোখ খুলে দেখেনি, অভোরে ঘুমাচ্ছে। ও জানে যে আমাকে তো ঠিক দেবে, আমাকে না দিয়ে তো এরা খাবেই না, ওই জন্য ও কিন্তু নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আমি শুধু বলছি ওকে, দেখো কত লক্ষ্মী, ওর নাকে তো গন্ধ যাচ্ছে দেখো, তাও চোখ খুলে একবারে তাকায়ও নি, ও সোজাই তো হচ্ছে বলো। তো চলো হোক, আর ও একটু দানা অম্পটা না একেবারে দেবে, থাক, ও তো ঘুমাচ্ছে।
দুটো
কোনটা দেবো এটা?
দুটোই দাও।
গরম। এমে মায়া, এ খাও। ওরে বাবা, লক্ষ্মী মেয়ে, খাও খা, ঠান্ডা তো, নে খা খা, ভালো ভালো। না দাঁড়িটা ঠান্ডা করি তারপরে দেবো, এটা খা, গরম লাগে হালকা হালকা, ওই জন্য খাচ্ছে না, একটু ঠান্ডা হয়ে যায়। খাও, খেয়েছো? না খাও, আরে বেশি গরম না, খা।
কিসে আজ হচ্ছে গো?
ওই ওদিকে কোথায় কাজ হচ্ছে।
খেয়েছিস? ওই বাবা, ব্যাস এক গপেই শেষ। হোক, আবার পরে খাবি। এটা আমি ছাড়াতে পারছি না।
আরে অবস্থা দিয়ে না, সব খেয়ে নেবো, ভাত খাবে,
আরে এই বড় মাংস পেলে ও কি আর ভাত খাবে?
সব খাবে। চ চ চ,
বড় পিসটা আমি হাতে রাখি, ও খাওয়া হয়ে যাক তারপর দেবো, নাহলে এখন বড় পিস খা। দেখো বড় পিসটা এটা ওর হাতে রেখে দিয়েছে আমার হাতে, ও খেয়ে নিক তারপরে দেবো, নাহলে কি বলো তো ও এটাই খাবে আর ভাত খাবে না।
ভাতু লাগে খাক। হ্যাঁ,
কেমন ঝিঝি পোকা ডাকছে এখন।
মা আবার মায়ের কাছ থেকে দিচ্ছে, দেখো না, যতই হোক মা আবার দেবে ঠিক।
হ্যাঁ লাল ঝাল না,
এবার দিয়ে দাও এগুলো পিসগুলো যা আছে,
এই নে তোর মাংস।
অনেকটা মাংস আছে। খা।
ব্যাস ও হয়ে গেছে, আর ভাত হবে না।
ও না না খাবে ঠিক,
এটা আমার লক্ষ্মী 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 লক্ষ্মী, খাও।
খা।
তো চলো, যে কাঠগুলো কি বলতো যেখানে ছিল সেখানে এখন রাত্রিরে অন্ধকারে রাখতে যাওয়া তো সম্ভব নয়, কারণ ওইদিকে সাপ খোপ আছে, অন্ধকার, জল কাদা সবটাই আছে।
সব খুব থাকবে বাবা,
এখন ওকে বললাম বারান্দায় রাখো, কাল সকালে যেখানে জিনিস সেখানে রেখে দেবে। এই খা, চিল্লাস না। পারবে একা চাগাতে? এত বড় মুরগির ঠ্যাংটাকে এই ও পোড়া করতে ভুলে গেছে। দেখো পুরো মুরগির ঠ্যাঙের পায়ের মতো লাগে না, মানে আঙুলগুলো ওই যে মায়ের পায়ে,
পরের বারে খাবো। খাবো
পুরো মুরগির পায়ে মানে আঙুলগুলোর মতন।
মুরগির পা এরকম, এখানে যে নখটা থাকে যে সেরকম নখ, 1 2 3, একটা ঠ্যাং পা আঙুল কেটে গেছে, এখানে যে থাকে সেটাও মতন।
হ্যাঁ একদম সেম। চলো চলো, বাসন এক গাদা পড়ে আছে, মাজতে হবে। পারো চাগাতে?
এগুলো নেই, আস্তে করে চাকিয়ে শুধু বের করবো কালকে, জানো তো, বেশি ঝাঁকালে কিন্তু নোংরা করবো।
হুম হুম হুম, ব্যাস আস্তে করে রেখে দাও, যে এখানে থাকুক না, কাল সকালে ব্যবস্থা হয়ে যাবে।
আর ইয়েটা এই খেতে যাচ্ছি পালা, দাঁড়টা ঝাড়।
চলে আয়। না রে, জল খেয়ে সেখানে বস।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ও বাসন মেজে নিচ্ছে, আর আমি মশি টানিয়ে নেবো। কত দূর বাসন মাজা?
এই তো অর্ধেক হতে হবে। তুমি বিছানাটা ঝেড়ে রাখো, দুজনে মিলে বাগিয়ে নেবো, টাঙিয়ে।
ঠিক আছে চলো আমি গিয়ে বিছানাটা করে নিই।
মানে মশারি তিনটে কোণ টানিয়ে দিয়েছি, আর ও এসে ওই কোণটা টানাবে, দিয়ে ঢুকে পড়বে। আমি ভালো করে মশারি গুঁজতেও পারি না, বাগাতেও পারি না। আসলে একা করাই আমি মশারি টানাতাম না, একা একাই শুতাম আর মশারি টানাতাম না, এমনি ধূপকাঠি জ্বালিয়ে শুয়ে পড়তাম বা কয়েল জ্বালিয়ে শুয়ে পড়তাম। তো আমার মশারি গোজাটা ওর পছন্দ হবে না, আমি বুঝতেই পারছি। আর তার থেকে ভালো এরকমই থাক, খুব চাপ খাওয়া হয়ে গেছে। তো আজকের মতন good night, tata, bye bye. কালকে আবার দেখা হবে নতুন ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।